মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য। দেখো, আজকের ভিডিও ক্লাসটিতে আমরা ভারতের জলবায়ু অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ দুই মার্কের প্রশ্নের সাজেশন, তিন মার্কের প্রশ্নের সাজেশন এবং পাঁচ মার্কের প্রশ্নের সাজেশন, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলি আগে আমরা দেখব। ওকে, তাহলে অধ্যায়টার নাম ভারতের জলবায়ু। এই অধ্যায় থেকে যে দুই মার্কের প্রশ্ন, এগুলো কিন্তু সব শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনগুলো আমি একটু পরে দেখাচ্ছি। যে দুই মার্কের প্রশ্ন, তিন মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্নের সাজেশন, যেগুলি প্রশ্নগুলি পড়তে হবে সেগুলি দেখো। এই ভারতের জলবায়ু থেকে পাঁচ মার্কের প্রশ্ন তোমরা পড়বে। ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক বা তারতম্যের কারণগুলি লেখো। একে যাকে নিয়ন্ত্রক বলা হয় তাকেই তারতম্যের কারণ বলা হয়। আর এই ভারতের জলবায়ু অধ্যায় থেকে পাঁচ মার্কের প্রশ্ন একটাই পড়তে হবে। ওকে, আচ্ছা, এটা হলো পাঁচ মার্কের প্রশ্ন। এবার চলে আসো তিন মার্কের প্রশ্নের সাজেশন। ওকে, দেখো সেই তিন মার্কের প্রশ্নের সাজেশন কি কি পড়তে হবে আমি লিখে দিয়েছি। প্রথম কোশ্চিন দেখো লেখা আছে, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের জলবায়ুর উপর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আলোচনা করো। এবং তৃতীয় প্রশ্ন, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? এই ভারতের জলবায়ু অধ্যায় থেকে এই তিনটি কোশ্চিন ভালোভাবে পড়ে যাবে তিন মার্কের জন্য। ওকে, এবার আমরা দেখব ভারতের জলবায়ু অধ্যায় থেকে দুই মার্কের প্রশ্নের সাজেশন। দেখো সেই দুই মার্কের প্রশ্ন কি কি পড়তে হবে। প্রথম কোশ্চিন, মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো? দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? তৃতীয় কোশ্চিন, আশ্বিনের ঝড় বলতে কি বোঝো? চতুর্থ কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, চার নম্বর প্রশ্নটি এবং পাঁচ নম্বর প্রশ্নটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জেট বায়ু বা জেট স্ট্রিম কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এবং ছয় নম্বর প্রশ্ন তোমরা দেখে নেবে, আম্র বৃষ্টি, বর্ধিষ্ণু, লু, আধি কি এবং এলনিনো বলতে কি বোঝো, এই প্রশ্নগুলো ভালোভাবে পড়তে হবে ভারতের জলবায়ু অধ্যায় থেকে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এই হয়ে গেল ভারতের জলবায়ু অধ্যায় থেকে আমাদের পাঁচ মার্কের প্রশ্নের সাজেশন, তিন মার্কের প্রশ্নের সাজেশন এবং দুই মার্কের প্রশ্নের সাজেশন। ওকে, এবার এই ভারতের জলবায়ু অধ্যায় থেকে শর্ট কোশ্চেন পড়তে হবে। প্রথম কোশ্চেন, এবার শর্ট প্রশ্নের সাজেশন দেখাই, শর্ট কোশ্চেনগুলো পড়তে হবে ভালোভাবে কিন্তু। হ্যাঁ, শরৎকালে বঙ্গোপসাগরের উপকূলে সৃষ্ট ঝড়কে কি বলে? উত্তর হবে আশ্বিনের ঝড়। পরের কোশ্চেন, মৌসুমী বিস্ফোরণ কোন ঋতুতে দেখা যায়? উত্তর হবে বর্ষাকালে। পরের কোশ্চেন, কালবৈশাখী ঝড়কে অসমে কি বলে? উত্তর হবে বর্দি বরদই ছিলা। পরের কোশ্চেন, কোন বৃষ্টিপাত ভারতে সবচেয়ে বেশি হয়? উত্তর হবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। পরের কোশ্চেন, গ্রীষ্মকালে পাঞ্জাব ও হরিয়ানায় যে ধূলিঝড় দেখা যায় তাকে কি বলে? উত্তর হবে আধি। পরের কোশ্চেন, তোমরা কিন্তু প্রথমে আমি এই প্রশ্নগুলো পড়ছি, ওকে, এই প্রশ্নগুলো পড়ছি। ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চলের নাম লেখো, মেঘালয় রাজ্যের শিলং। প্রথমে একটা পার্ট, এই পার্টের প্রশ্নগুলো আগে দেখাবো, তারপরে এই পার্টের প্রশ্নগুলো দেখাবো। ওকে, সাত নম্বর প্রশ্ন দেখো, ভারতের আর্দ্রতম রাজ্য কোনটি? উত্তর হবে মেঘালয়। তারপর দেখো, একটি সাময়িক বায়ুর নাম লেখো, সাময়িক মৌসুমী বায়ু।
কোন বায়ু ভারতের জলবায়ুকে সর্বাধিক প্রভাবিত করে? উত্তর কী হবে? পশ্চিমা বায়ু। পরের কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বায়ু প্রবাহিত হয়? ওকে, এখানে দেখো উত্তর কিন্তু দুইটা হবে, স্ট্রাটোস্ফিয়ারের নিচে এবং ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে। এমসিকিউতে যেটা অপশন থাকবে সেটাই কিন্তু উত্তর হবে। ওকে, পরের কোশ্চেন, ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রক কি? উত্তর হবে মৌসুমী বায়ু। এবার এটা হলো এগারো নম্বর প্রশ্ন, শর্ট কোশ্চেন, এবং এই বারো নম্বর শর্ট কোশ্চেনটি এই দিক এই পার্টটাতে আছে। ওকে, উত্তর পশ্চিম ভারতে সৃষ্ট ঘূর্ণিঝড়কে কি বলে? উত্তর হবে লু। পরের কোশ্চেন, কোন মাসে ভারতে মৌসুমী বৃষ্টি হয়? উত্তর হবে জুন জুলাই মাসে। পরের কোশ্চেন, কোন রাজ্যে মৌসুমী বায়ুর সর্বপ্রথম মৌসুমী বায়ু সর্বপ্রথম বৃষ্টিপাত ঘটায়? উত্তর হবে কেরল। পরের কোশ্চেন, কোন বায়ু মৌসুমী বায়ুকে সর্বাধিক প্রবাহিত করে? উত্তর হবে জেট বায়ু। পরের কোশ্চেন, আম্রবৃষ্টি বা চেরি ব্লুজম কোন রাজ্যে দেখা যায়? উত্তর হবে কর্ণাটক রাজ্যে আম্রবৃষ্টি বা চেরি ব্লুজম চেরি ব্লুজম দেখা যায়। পরের কোশ্চেন, কোন ঋতুতে ভারতে পশ্চিমী ঝঞ্ঝার আবির্ভাব ঘটে? উত্তর হবে শীতকালে। পরের কোশ্চেন, এগুলো কিন্তু সব ভারতের জলবায়ু অধ্যায় থেকে সব প্রশ্ন। ওকে, এবার পরের কোশ্চেন দেখো যে ভারতের আর্দ্রতম স্থান কোনটি? উত্তর হবে চেরাপুঞ্জির মৌসিনরাম। এলনিনো কি জাতীয় স্রোত? উত্তর হবে উষ্ণ সমুদ্র স্রোত। পরের কোশ্চেন, ভারতের একটি স্থানীয় বায়ুর নাম লেখো। ওকে, এই ভারতের স্থানীয় বায়ুর নাম হচ্ছে, উত্তরটা এদিকে দেওয়া আছে, অর্থাৎ এই পার্টটা। এবার এরপরে আমি কিন্তু তোমাদের এই পার্টটা দেখাবো, এই পার্টটা পরে দেখাবো, এই পার্টটা পরে দেখাবো। দেখো এটা উত্তর হবে লু আদি। পরে কোশ্চেন, এলনিনো কোন মহাসাগরে দেখা যায়? উত্তর হবে প্রশান্ত মহাসাগরের। এবার এই এলনিনোকে কেন্দ্র করে একটা শর্ট কোশ্চেন খুবই টেস্ট করে দেখা যায়, সেটা হচ্ছে কি, এলনিনোর প্রভাবে ভারতে কি হয়? খরা। এবং লালিনার প্রভাবে ভারতে কি হয়? উত্তর হবে বন্যা হয়। পরে কোশ্চেন যে ভারতে আবহাওয়া অফিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে নিউ দিল্লিতে। পরে কোশ্চেন, কালবৈশাখী ঝড় কেরালাতে কি নামে পরিচিত? কালবৈশাখী ঝড় কেরালাতে আম্রবৃষ্টি নামে পরিচিত। এর উত্তর হবে আম্রবৃষ্টি। পরের কোশ্চেন যে গ্রীষ্মকালে, পরের কোশ্চেন হচ্ছে গ্রীষ্মকালে রাজস্থানে সৃষ্ট ঘূর্ণিঝড়কে ধূলিঝড়কে কি বলে? উত্তর হবে আধি। ওকে, চেরি ব্লুজমস কাকে বলে? চেরি ব্লুজম জিনিসটা একটু ভালো করে দেখে নেবে এবং বুঝে নেবে। আম্রবৃষ্টির প্রভাবে কর্ণাটকে কফি চাষ ভালো হয়, তাই কর্ণাটককে চেরি ব্লুজম বলা হয়। ওকে, পরের কোশ্চেন, কালবৈশাখী ঝড়কে দক্ষিণ ভারতে কি বলে? ওকে, এই সাতাশ নম্বর প্রশ্ন, এবং এই এই সাতাশ নম্বর প্রশ্নের উত্তরটা আমরা এদিকে দেখে নেব। এখানে দেওয়া আছে, উত্তর হবে আম্রবৃষ্টি। দেখতে পাচ্ছ উত্তরটা। পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন হচ্ছে যে আঠাশ নম্বর প্রশ্ন, আশ্বিনের ঝড় কোন মাসে প্রবাহিত হয়? উত্তর হবে অক্টোবর নভেম্বর মাসে। পরের কোশ্চেন, বঙ্গোপসাগর ও আরব সাগর থেকে সৃষ্ট ঝড়কে কি বলে? উত্তর হবে সাইক্লোন। পরের কোশ্চেন যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে ভারতে শীতকালে বৃষ্টিপাত হয়, এই ছকটা ভালো করে মনে রাখবে, যেটা আমি মার্ক করে দিচ্ছি। এবং এই প্রশ্নটা হচ্ছে ক্রান্তীয় পূবালে জেট বায়ু মৌসুমী বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। ওকে, পরের কোশ্চেন দেখো, কালবৈশাখী ঝড় উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হলে তাকে কি বলে? উত্তর হবে নরস্টার। পরের কোশ্চেন, রাজস্থান, গুজরাট, পাঞ্জাব প্রভৃতি স্থানে যে উষ্ণবায়ু প্রবাহিত হয় তাকে কি বলে? উত্তর হবে লু।
পরের কোশ্চিন, ভারতের সর্বাধিক বন্যা প্রবণ অঞ্চল কোনটি? অসমের, আসামের ব্রহ্মপুত্র অববাহিকা। এই কয়েকটা কোশ্চিন ভারতের জলবায়ু অধ্যায় থেকে এখানে আমি আমি তোমাদের শর্ট কোশ্চেন দেখালাম, দুই মার্কের প্রশ্ন দেখালাম, তিন মার্কের প্রশ্ন দেখালাম এবং পাঁচ মার্কের প্রশ্ন দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে তোমরা কিন্তু যুক্ত থাকবে। ওকে, এরপরে এই এই অধ্যায় যে দেখতে পাচ্ছ অধ্যায়টার নাম ভারতের মৃত্তিকা। এই ভারতের মৃত্তিকা অধ্যায় থেকে কোন কোন শর্ট কোশ্চেন পড়তে হবে, দুই মার্কের, পাঁচ মার্কের, তিন মার্কের কী পড়তে হবে, এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। Thanks for watching, দেখা হচ্ছে এরপরের ভিডিও ক্লাসটিতে।